বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কই মাছ গাছে ওঠে এটা শুধু গল্পের মতো ছিল, কিন্তু আজকে বাস্তবে আমরা যেটা দেখলাম প্রচুর পরিমাণ মাছ আমাদের ধারি বেয়ে, মানে রাস্তায় এই বৃষ্টি পড়া অবস্থায় আপনারা যদি একটু সাইডগুলো লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে মাছগুলো বয়া বয়া উঠতেছে আমাদের। প্রিয় দর্শক, এই কই মাছ আসলে যে গাছে উঠে সেটার দৃষ্টান্তমূলক প্রমাণ আমরাই ধারি বয়া বয়া গাছে উঠতেছে, মানে এরা জীবন যুদ্ধ শুরু করে দিছে, এখানে থাকতে কোনো ক্রমেই রাজি নয়, যেভাবেই হোক এখান থেকে বাইরে হওয়া যাবে। আমরা খাবার দিয়ে মাছগুলাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করলাম বা কন্ট্রোল করলাম যাতে করে তারা একটু শান্ত হয়। এমন অবস্থা করে ফেলছে এরা যে আসলে যেভাবেই হোক এখান থেকে বাড়াতে হবে, এটাই হলো এদের আসলে উদ্দেশ্য। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা প্রতিবার বুঝতে পারি না, বৃষ্টি হলে এদেরকে খেয়াল করি না, কিন্তু এই বছর যতবার বৃষ্টি হয়েছে ততবার আমরা ইয়া করছি। মাছ উৎপাদন হয়, মাছ যায় কোথায়, আসলে মাছ কি হয়, এটা নিয়ে আমরা এবারকার সচেতনতার কারণে ইনশাল্লাহ এখান থেকে এখন পর্যন্ত প্রচুর পরিমাণ মাছ আছে, মাছগুলো বাহির হইতে পারে নাই।